নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। সবাইকে Sumita Natural Life স্বাগত। একটু বেরো বেরো করতে আর পুজো দিবার জন্য একটু ঘুরু ঘুরু করতে তাই চলে এসেছি। পুজো দিতে মুকুটমণিপুর যাচ্ছি, আর তার সাথে ডিয়ার পার্কেও যাব। আমরা রাস্তাতে আছি। এই রাস্তাটা দেখতেছেন, এটা আমাদের বাড়ির সামনে, আর এটা টাটা কোম্পানি, এটিও আমার বাড়ির সামনে।
বলে এটিও আমার বাড়ি ছিল।
মানে আমার বাড়ির সকলে যাচ্ছে না, এখানে যাচ্ছে আমার দাদু, ঠাকুমা, মা, পাপা আর আমি। আর এই চ্যানেলের কে বলুন তো? আমি আমি এই চ্যানেলের খুদে সদস্য। আজকে আমি মাকে বললাম যে আজকে আমি ভয়েস দেবো, মা বললো তা ঠিক আছে। এইগুলো হচ্ছে ঝাড়গ্রামের শালবন। রাস্তাটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কে করতেছে বলুন তো? এটা ভিডিওটা করতেছে আমার পাপা। ও আমরা ফাইনালি মন্দিরে চলে এসেছি। সকলে আমরা মন্দিরের রাস্তাটা যাচ্ছি। এটা এটা মন্দিরের রাস্তা। এই দোকানটাতে আমরা পুজো দিবার ফলমূল কিনতে ঢুকেছি। এখানে কিন্তু প্রচুর হনুমান আছে। এই মন্দিরটার সাইডে একটা ডুলুং নদী আছে, সেইখানে আমি আর দাদু মিলে গিয়েছিলাম। এইটা মন্দিরের বাইরে, এইটা মন্দিরে ঢুকতে দেবে না, তাই বাইরেই ফটোটা করলাম।
তো বন্ধুরা, আমরা পুজো দেওয়া শেষ করে এখানে ঢুকে পড়েছি একটা খাওয়ার দোকানে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের কাছে খাওয়া চলে এসছে। এখানে অনেক ধরনের খাবার ছিল, কিন্তু এখানে খাবারগুলো কোনোটাই ভালো নয়। ও বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি ডিয়ার পার্কে। বেশি কথা বলছি না, তো আপনারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।